আমরা বড় বড় শপিং মলে
হ্যাঁ।
শপিং মলে গেলে এই ধরনের আইসক্রিম দেখলে একটু দাম বেশি থাকে, আমরা কিনি না। হ্যাঁ, কেন কিনি না? দামটা বেশি। আমরা মনে করি যে মার্কেটে একই দামে আইসক্রিম অনেক ভালো ভালো পাওয়া যায়। বাট আজকে আমি একটু এক্সপেন্সিভ হলো আইসক্রিমটাই একটা শপিং মল থেকে কিনছি। আমি এখন আছি ধানমন্ডি, এই ধানমন্ডি মেট্রো শপিং মল থেকে আমি আইসক্রিমটা নিচ্ছি। দাম কত নিচ্ছে সেটা আমি বলবো না। তো ব্যাপারটা হচ্ছে দাম বেশি নিল, এখন খেয়ে আমি টেস্টটা বুঝতে পারতেছি যে আইসক্রিমের টেস্টটা আসলেই ডিফারেন্ট। দোকানে যে আইসক্রিমগুলো আমরা খাই নর্মালি, পোলার, ইগলো, সেভওয়ে, লাভেলো, যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। এটার কোনো কোম্পানি নাই, এটা হচ্ছে ওরা কোথা থেকে আনে, কোথায় বানায় কিছুই জানি না। মার্কেটে একটু দাম বেশি নেয়, বাট আইসক্রিমটা মজা আছে। চারটা ফ্লেভার মিক্স করে নিচ্ছি, বাটারস্কচ, স্ট্রবেরি, ভ্যানিলা, তারপর হচ্ছে এই মিলাই ঝিলাই নিচ্ছি আর কি।
কাজু।
বাট আইসক্রিমটা খুবই ডিফারেন্ট। আপনারা দামের কথা চিন্তা না করে যারা টেস্ট একটু খুঁজেন, টেস্ট ভালো চান, তারা এই ধরনের জিনিসগুলো খেতে পারে।